সবুজের অভিযান কবি রবীন্দ্রনাথ ঠাকুর ওরে নবীন ওরে আমার কাঁচা ওরে সবুজ ওরে অবুজ আদমরাদের ঘাম এড়ে তুই বাঁচা রক্ত এ মদে মাতাল করে আজকে যে যা বলে বলুক তোরে সকল তর্ক হেলায় তুচ্ছ করে পুচ্ছটি তোর উচ্ছে তুলে নাচা আয় দুরন্ত রে আমার কাঁচা খাঁচাখানা দুছে মৃদু হাওয়ায় আর তো কিছুই নড়ে নাড়ে ওদের ঘরে ওদের ঘরের দাওয়ায় ওই যে প্রবীণ ওই যে পরম পাকা চক্ষু কর্ণ দুইটি ডানায় ঢাকা ঝিমায় যেন চিত্রপটে আঁকা অন্ধকারে বন্ধ করা খাঁচায় আয় জীবন্ত আয় রে আমার কাঁচা বাহির পানে তাকায় না যে কেউ দেখে না যে বান ডেকেছে জোয়ার জলে উঠছে প্রবল ঢেউ চলতে ওরা চায় না মাটির ছেলে মাটির পরে চরণ ফেলে ফেলে আছে অচল আসন খানা মেলে যে যার আপন উচ্চ বাসের মাচায় আয় অশান্ত আয়ের আমার কাঁচা তোরে হেথায় করবে সবাই মানা হঠাৎ আলো দেখবে যখন ভাববে এ কি বিষম কাণ্ড খানা সংঘাতে তোর উঠবে ওরা রেগে শয়নে ছেড়ে আসবে চুটে বেগে সেই সুযোগে ঘুমের থেকে জেগে লাগবে লড়াই মিথ্যা এবং সাঁচায় আয় প্রচণ্ড আয়রে আমার কাঁচা শিকলে দেবী রই যে পূজা বেদি চিরকাল কি রইবে খাড়া পাগলামি তুই আয়রে দুয়ার ভেদি ঝড়ের মাতন বিজয় কেতন নেড়ে অট্ট হাস্যে আকাশ খানা থেরে ভোলানাথেরে ঝোলাঝুলি ছেড়ে ভুলগুলো সব আনেরে বাছা বাছা আয় প্রমো আয়রে আমার কাঁচা আনরে টেনে বাধা পথের শেষে বিবাগিকর পথ কেটে যায় অজানাদের দেশে আপদ আছে জানি আঘাত আছে তাই জেনে তো বক্ষে পড়ার নাচে ঘুচিয়ে দে ভাই পুঁথি পোড়োর কাছে পথে চলার বিধিবিধানে যাচা আয় প্রমুক্ত আয় রে আমার কাঁচা চিরযুবা তুই যে চিরজীবী জীর্ণ ঝরা ঝরিয়ে দিয়ে প্রাণ ফুরান ছড়িয়ে দেদার দিবি সবুজ নেশায় ভোর করেছিস ধরা ঝড়ের মেখে তরি তরিত ভরা বসন্তেরে পরা শাকল করা আপন গলার বকুল মাল্য গাছা আয় রে অমর আয় রে আমার কাঁচা